আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার ঢাকা থেকে বলছি। Mum Ruby চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের আমার ভিডিওটি আমি শুরু করতেছি। এটা রাতের দিকে আমি দিনে কিছু টমেটো কেটে এরকম ছড়ানো ডিশের মধ্যে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন সবগুলো বরফ হয়ে গিয়েছে। এই যে দেখতে পারতেছেন, হাত দিয়ে ধরার পর কিন্তু আলাদা আলাদা হয়ে যাইতেছে। এখন একটা বক্সের মধ্যে সবগুলো ভরে রেখে দেব। এতে করে যখন আমার যতটুকু রান্নার কাজে দরকার হয় আমি এখান থেকে নিয়ে রান্নার কাজে ব্যবহার করতে পারবো। এভাবে রাখলে কিন্তু আর কোনো রকম চাপ দিয়ে ভাঙতে হবে না, যতটুকু প্রয়োজন নিয়ে রান্নার কাজে ব্যবহার করা যাবে। আজকের আমাকে অনেক কাজ করতে হবে, সেজন্য আমি রান্নার কাজটা একদম সকালের দিকেই সেরে নিতেছি, যাতে আমি সারাদিন ফ্রি থাকি আর আমার রান্নার কাজে কোনো ঝামেলা করতে না হয়। সেজন্য আপনাদের কাছে কিন্তু রান্নাটার ডিটেলস শেয়ার করিনি। এখানে আমি সাগরের যে রূপচাঁদা মাছ ওটা ভুনা করে নিয়েছি। একটা আছে একদম সাদা সাদা থাকে ছোট সাইজের, ওটা না, এটা একটু আইস জাতীয় যে মাছটা থাকে ছোট ছোট আইস রূপচাঁদার, ওটাই ভুনা করে নিয়েছি। তো রান্না করার পরেই পর্দাগুলো খুলে নিতেছি। আমি জানি আমার সমস্ত প্রিয় আপুরা এই কাজগুলো রমজানের অনেক আগেই করে ফেলেছেন। আমিও কিছু কিছু রুমের পর্দা আগেই করে ফেলেছিলাম। তবে এবার রমজানে আমার বাসায় কয়েকজন অসুস্থ মানুষ থাকার কারণে আমি কিন্তু অনেক কাজেই একটু পিছিয়ে আছি, এই কাজগুলো সময় মতো করতে পারিনি। তবে এখন ইনশাল্লাহ আস্তে আস্তে করে নেব। এখন আমি ঝুল ঝেড়ে নিতেছি। আসলে কোথা থেকে যে এত ময়লা আসে বুঝতেই পারি না। রমজানের আগে আমি বেশ কয়েকটা রুমের পর্দা ধুয়েছিলাম, আসলে সবগুলো শেষ করতে পারিনি, যেহেতু আমি নিজেও অসুস্থ ছিলাম। এখন আস্তে আস্তে ঈদের আগে করে ফেলবো ইনশাল্লাহ। এখন আমি পর্দাগুলো সব ভিজিয়ে নেব। শুধু যে পর্দাই ধোবো তা না, এখানে সোফার কাভার আছে, তারপরে জায়নামাজ আছে, বেডশিট ধুতে হবে, অনেক কাপড় ধুতে হবে। এখানে গরম পানি করে তার মধ্যে কাপড় ধোয়া ডিটারজেন্ট দিয়ে একটি কাঠির সাহায্যে আমি মিশিয়ে নিতেছি, কারণ পানি যেহেতু গরম হাত পুড়ে যেতে পারে। এখন এর মধ্যে আমি পর্দাগুলো ভিজিয়ে দিব। যে কোনো কাপড়েই হালকা গরম পানি করে ভিজালে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়।
ঈদের আগে আমাদের অনেক প্রিপারেশন থাকে, মার্কেট করা থাকে, আরও ঘরের অন্যান্য কাজ থাকে। তবে যেহেতু বেজোড় রাত্রগুলোতে কেমন লাইল, ওই দিনগুলো খেয়াল রেখে কাজগুলো আমি করব। রমজানের শেষের 10 দিনে যেহেতু লাইলাতুল কদর পড়ে বেজোড় রাত্রগুলোতে, তো ওই বেজোড় রাত্রগুলোতে আমি তো আল্লাহর ইবাদত করব। আর যেদিন ইবাদত একটু কম থাকবে ওই দিন আমি ঘরের অন্যান্য কাজগুলো করব। এতে করে আমার রমজানের ইবাদত তো সমস্যা হবে না, আর ঘরের কাজগুলো ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। তো আমার 3টা বারান্দা, আবার ঘরে অনেকগুলো জানালাও আছে, তো আমি আস্তে আস্তে করে সবগুলোই গুছিয়ে নিতেছি, কারণ এগুলো সব এখন নোংরা হয়ে গেছে। আমি যেহেতু অসুস্থ ছিলাম তো এই কাজগুলো আর করা হয়ে ওঠেনি। আর আমাদের বাসার ওই সাইডে একটা বিল্ডিং হইতেছে, যে কারণে অনেক বেশি ধুলাবালু আসতেছে। রুমের সব জানালার গ্রিলগুলোই মুছে নিয়েছি। এখন একটি বালতিতে আমি হালকা কুসুম গরম পানিতে কাপড় ধোয়া ডিটারজেন্ট দিয়ে বাসায় যতগুলো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে সবগুলো আমি এর মধ্যে এক এক করে ভিজিয়ে ভিজিয়ে তারপর ধুয়ে পরিষ্কার করে নেব। শুধু আর্টিফিশিয়াল ফ্লাওয়ারই না, যত শোপিস আছে যেগুলো আর কি ধোয়া যায় ওগুলো সবই আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আর যেগুলো ধোয়া যায় না পানি দিয়ে ওগুলো মুছে তারপরে পরিষ্কার করে নেব। তো আপনারা দেখতে থাকুন। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখতেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ মনে করে একটি লাইক দেবেন। যারা আজকাল আমার চ্যানেলে একদম নতুন, এই ভিডিওটি ফার্স্ট দেখতেছেন, এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। চাইলেই আপনি সবার আগে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনি চাইলেই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটি কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনাদের একটি ভালো কমেন্ট আমার কাছে পড়তে যেমন ভালো লাগে, পরবর্তী একটি ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত হই। সোফার কাভার, জায়নামাজ এগুলো বারান্দায় শুকাতে দিলে শুকাবে না, তো এগুলো আমি আমার মেয়েকে নিয়ে ছাদে নিয়ে এসেছি শুকাতে দিয়ে এখন আবার বাসায় চলে যাচ্ছি। আর বড় যে লম্বা সাইজের যে পর্দাগুলো আমার ড্রয়িং রুমে, ওগুলো আমি ছাদেও নেই না কিংবা বারান্দায়ও শুকাতে দেই না। যখন এগুলোর পানি ঝরে যায় তখনই আমি আবার জায়গায় টাঙিয়ে দেই। এতে করে এই পর্দাগুলো শুকিয়েও যায় এবং এই পর্দাগুলো আর ইস্তারি করার কোনো প্রয়োজন হয় না। এখন বিছানাটা গুছিয়ে নেব।
সকাল থেকে একটু কিন্তু বসতে পারিনি, একের পর এক ধারাবাহিকভাবে কাজ করতেছি, কারণ এই কাজগুলো ফেলে রেখে দিলে আমারই কষ্ট হবে। এর থেকে আমি আগে যদি একটু গুছিয়ে রাখি, এতে কিন্তু মনের মধ্যেও একটা শান্তি লাগে আর একটা ফ্রেশ মন নিয়ে আল্লাহর ইবাদত করতে পারি। আপনারা সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আমার বাচ্চাদেরকেও যাতে সুস্থ রাখে এবং আপনাদের ভাইয়া প্রবাসে থাকে তিনিও যাতে সুস্থ থাকে। আর যে বাকি রোজাগুলো এখনও আছে, আল্লাহ যেন আমি এবং আমার পরিবারের সবাইকে রোজা রাখার তৌফিক দান করে এবং বাড়তি সমস্ত ইবাদতগুলো করারও তৌফিক দান করে, আমিন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং আপনাদের মা বাবাকেও যাতে আল্লাহ ভালো রাখে। আর যাদের মা বাবা নেই, এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন, তাদের মা বাবাকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আমিন। আপনারা আমার মা বাবার সাথে সাথে আমার ছোট্ট একটা ভাই ছিল, আমরা তিন বোন। আমার ভাইকে আল্লাহ পাক গত বছর এই দুনিয়া থেকে নিয়ে গিয়েছেন। কিভাবে তার মৃত্যু হয়েছে অবশ্যই আমি কোনো এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকান দান করেন, আমিন। ওগুলো শুকিয়ে গিয়েছে, ওগুলো আমি এখন সোফায় দিয়ে গুছিয়ে নিতেছি। আমরা রমজান মাসে অনেক বেশি বেশি দোয়া করব, সবার জন্য সবাই দোয়া করব। আর যারা অন্ধকার কবরে শুয়ে আছে তাদের জন্য দোয়া করব। শুধু আমাদের মাতা পিতা, নানা নানি এদের জন্য দোয়া করব না, সমস্ত উম্মতি মুহাম্মাদের জন্য দোয়া করব। কারণ এখন আমরা যদি সবার জন্য দোয়া করি, তারপর যারা মৃত্যুবরণ করেছে তাদের জন্য দোয়া করি, দেখবেন যখন আমরা মৃত্যুবরণ করব কেউ না কেউ দুনিয়াতে আমাদের জন্য আবার দোয়া করবে। কারণ আপনি যেরকম চিন্তা ভাবনা করবেন বা আমি যেভাবে চিন্তা ভাবনা করব অন্যের জন্য, অন্যও কিন্তু আমার জন্য এরকম চিন্তা ভাবনা করবে। এই মন মানসিকতা কিন্তু আল্লাহ সবার মধ্যে তৈরি করে দেয়। আমরা সবসময় পজিটিভ চিন্তাভাবনা করব এবং বাচ্চাদেরও এরকম শিক্ষা দেওয়ার চেষ্টা করব। আমরা কারো জন্য কখনো উপকার করতে পারি আর নাই পারি, কারো কোনো ক্ষতি করব না। আমরা অনেক বেশি আল্লাহর ইবাদত করতে পারি বা না পারি, আল্লাহর নাফরমানি করব না। আমরা সবসময় সত্য কথা বলার চেষ্টা করব, মিথ্যা থেকে বিরত থাকব। আমি এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কেউ এটা মনে করবেন না যে আমি অনেক জ্ঞানী সেজন্য শেয়ার করেছি। আমি শুধু আমার মনে এসেছে এজন্যই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে অনেকগুলো কাজ করে নিয়েছি। আর এই কাজগুলো আমি যখন করেছিলাম আমাদের বাসায় কারেন্ট ছিল না, তো সেই জন্য লাইট মানে ফ্ল্যাশ লাইটে কখনও কোনো জায়গায় লাইট বেশি এসেছে, কোথাও কম এসেছে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বেশ কয়েক ঘন্টায় কারেন্ট ছিল না, হয়তো বা লাইনে কাজ করেছিল। আর এই কাজগুলো তো আর আমি পরবর্তীতেও করতে পারতাম না, তো যেভাবে করেছি ওভাবেই আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি।
এদিকে প্রায় আমার কাজগুলো গুছানো হয়ে গিয়েছে। তো এদিকে একদম লাইট কিন্তু অন্ধকার এবং ফ্ল্যাশ লাইট দিলে দেখতেই পারতেছেন কেমন বাজে আসতেছে, ভিডিওর কোয়ালিটি খারাপ হয়ে যাইতেছে। তারপরও কিছুই করার নাই। আসলে ঘর সাজাতে বা গুছাতে অনেক দামি ফার্নিচার লাগবে বা অনেক কিছু লাগবে তা কিন্তু না। একটা ঘর সাজাতে কিন্তু সুন্দর একটা মনের দরকার হয়। সুন্দর একটা মন থাকলে আপনার যা আছে তাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনি ঘরটাকে সুন্দর মনের মতো সাজিয়ে নিতে পারেন। তো আমার ছেলে এদিকে আবার বেলুন দিয়ে খেলতেছে, ওরে পাশের বাসার ভাবি একটা বেলুন দিয়েছিল। এখন আমি ঘরের মধ্যেও পর্দাগুলো টানিয়ে নেব। আমার বাসা যেহেতু অনেক উপরে ছয়তলায়, তো বাইরে থেকে অনেক বেশি আলো আসে। এখানে আমি আমার মেয়ের একটু হেল্প নিয়েছি, কারণ এই পর্দাগুলো লাগানোর সময় আমি যদি ভিডিও করতে যাই তো সেক্ষেত্রে ওকে বলেছি একটু লাগিয়ে দেওয়ার জন্য। আর বাকি অন্য রুমের পর্দাগুলো সব আমিই লাগিয়ে নিয়েছি। এখন জায়নামাজগুলো গুছিয়ে নেব। আলহামদুলিল্লাহ অনেকগুলো কাজেই কমপ্লিট করতে পেরেছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহ এই পর্যন্ত আমাকে সুস্থ রেখেছেন। সামনের দিকে কতটা সুস্থ থাকবো তা তো জানি না, একমাত্র আল্লাহই জানে। তবে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাকে যেহেতু এই পর্যন্ত বাঁচিয়ে রেখেছো, রমজানটাও বাঁচিয়ে রেখো এবং তোমার ইবাদত করার তৌফিক দান করো, আমিন। কারণ গত বছর রমজানে রোজা রেখেছিলাম, আর এবছর রমজানে রোজা রাখতে পারবো এটা কিন্তু ভাবিনি, কারণ এর মধ্যে অনেক মানুষ দুনিয়া থেকে চলে গিয়েছে। আমিও অনেক অসুস্থ ছিলাম, ভেবেছিলাম হয়তো বা আর বাঁচবো না, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। তো এভাবেই কিন্তু ধারাবাহিকতায় মানুষের জীবন চলে, কেউ পৃথিবীতে আসে, কেউ পৃথিবী ছেড়ে চলে যায়, আবার কেউ এই পৃথিবীতে ভালোভাবে বসবাস করে, কেউ আবার অসুস্থ অবস্থায় বসবাস করে। এটাই কিন্তু আমাদের মানুষের জীবন, আর এটা মেনেই কিন্তু আমাদের জীবনযাপন করতে হয়। আজকের হয়তোবা আপনাদের সাথে একটু বেশিই কথা বলে ফেলতেছি, আসলে মনের আনন্দে কথাগুলো বলতেছি।
কারণ এই যে রোজা রাখতেছি, সাহারি খেতেছি, আবার ইফতার করতেছি, কারণ আমার ভাগ্যে ছিল আমি করতেছি, আবার আমার সাথে অনেক মানুষের ভাগ্যে নেই, তারা হয়তো বা দুনিয়া থেকে চলেও গিয়েছেন। সেই আনন্দ থেকেই আপনাদের সাথে শেয়ার করা কথাগুলো।
এখন আপনাদের সাথে শেয়ার করব আমি সিলিং ফ্যান কিভাবে খুব সহজে পরিষ্কার করি। তো এখানে দেখতে পারতেছেন আমি একটি পায়জামা এর পায়ের যে অংশটা ওইটা নিয়ে নিব এখন কেটে। আপনারা চাইলে প্যান্ট নিতে পারেন বা কোলবালিশের কাভার নিতে পারেন, আপনাদের যেভাবে সুবিধা সেভাবে নিতে পারেন।
এখন আমি একটা সাইড কেটে নিতেছি। আর যেহেতু ঘরে কারেন্ট ছিল না, আমি চাইলেও কিন্তু এর থেকে ভালো ক্লিয়ার ভিডিও দেখাতে পারতাম না। তো এই ব্যাপারটা প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ঘরে এক্সট্রা কোনো লাইটও ছিল না, চার্জার লাইট ওইভাবে যে আমি সেটা দিয়ে ভিডিও করব। তো এখন একটা সাইড কিন্তু আমি সেলাই করে বন্ধ করে নেব। আপনারা যদি সেলাই মেশিন না থাকে সুই সুতা দিয়েও করতে পারেন, আর সুই সুতা দিয়েও না করতে চাইলে স্টাপলার মেশিন দিয়েও কিন্তু আপনারা করে নিতে পারেন। আমি কিন্তু করে নিয়েছি। সেলাই করার পর এই যে কাপড়টা উল্টিয়ে নিতেছি। এখন কিন্তু আমি যখন ফ্যান পরিষ্কার করব ময়লাগুলো এই কাপড়টার মধ্যেই থাকবে, আর আমার বিছানাটা পরে নষ্ট হবে না কিংবা মাথায় পড়বে না। ফ্যানের মধ্যে কিন্তু বেশ ভালোই ময়লা হয়েছে, তবে অত একটা বোঝা যাইতেছে না। তারপরে এই যে দেখুন অনেকটা কিন্তু ময়লা দেখা যাইতেছে। এখন এই যে ফ্যানের পাখার মধ্যে আমি যে কাভারটি বানিয়ে নিয়েছি ওটা দিয়ে নিব। আর আপনারা তো দেখতেই পারলেন যে একটু আগে আমি বিছানাটা চেঞ্জ করে নিয়েছি, আর ওটার উপরেই কিন্তু কাজ করব, একটু ময়লাও বিছানার উপর পড়বে না। এখন এই দুই হাত দিয়ে চেপে চেপে যদি এরকমভাবে ময়লাটা পরিষ্কার করে নিয়ে আসি, আর কিন্তু পানি দিয়ে পরিষ্কার করারও প্রয়োজন হবে না। তারপরও আমি কিভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু তিন সাইডের তিনটি পাখাই পরিষ্কার করে নিতেছি। ফ্যান পরিষ্কার করার সময় একটু সাবধানে করতে হবে, এই যে ফ্যানের পাখাগুলো যাতে বাঁকা হয়ে না যায়। আর একদিক দিয়ে কিন্তু জোরে নিচের দিকে টান দিলে পাখা বাঁকা হয়ে যাবে আর বাতাস ভালো আসবে না। এদিকটা খেয়াল করে পরিষ্কার করে নিতে হবে। এখন আমি এই সাইডের পাখাটাও করে নিতেছি। আমি যেহেতু একাই ভিডিও করেছি আবার একাই পরিষ্কার করেছি, সেই ক্ষেত্রে হয়তোবা আপনাদেরকে অত ভালোভাবে দেখাতে পারতেছি না। প্লিজ আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এই ব্যাপারটা। কাপড় দিয়ে ফ্যান পরিষ্কার করার কাজ প্রায় শেষ। এখন আমি আর সাবান কিংবা পানি দিয়ে পরিষ্কার করব না। এখানে গ্লাস ক্লিনার দিয়ে আমি পরিষ্কার করে নেব। আপনাদের হাতের কাছে গ্লাস ক্লিনার না থাকলে আপনারা বাসায় একটি মিশ্রণ তৈরি করে নিতে পারেন। ভিনেগারের মধ্যে আপনারা কাপড় ধোয়া যে ডিটারজেন্ট ওটা অল্প একটু মিক্স করে দিতে পারেন, কিংবা চাইলে একটু শ্যাম্পু দিয়ে দিতে পারেন। এবং ওর মধ্যে যদি আপনারা একটু বেকিং সোডা দিয়ে দেন এতেও হবে। তবে ওই স্প্রেটা তৈরি করে যখন আপনারা স্প্রে করবেন ফ্যানের পাখায়, সেই ক্ষেত্রে একটু সাবধানে করবেন যাতে চোখে না লাগে। পানি দিয়ে না করে গ্লাস ক্লিনার দিয়ে এভাবে পরিষ্কার করলে না এই ফ্যানের পাখাগুলোতে অনেক দিনেও মরিচা ধরে না, খুব ভালো থাকে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন।
খুব সহজেই কিন্তু ফ্যান পরিষ্কার হয়ে গিয়েছে। এখন ফ্যান পরিষ্কার করার পর কাপড়টার মধ্যে কীরকম ময়লা পড়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দেই আমি। দেখতেই পারতেছেন। আর এই ময়লাগুলো কিন্তু না হলে ঘরে চারদিকে ছিটে যেত কিংবা বিছানায় পড়তো আর নোংরা হয়ে যেত, ওগুলো পরিষ্কার করতে অনেক বেশি সময় লাগতো। এখন এই কাপড়টা আমি পানি দিয়ে ধুয়ে তারপর একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলে কিন্তু একাধিকবার এই কাপড়টা দিয়ে আমি ফ্যান পরিষ্কার করতে পারবো, একবার যদি এরকম একটি কাপড় তৈরি করে নিই। দেখতে তো পারতেছেন কতটা ময়লা বের হইতেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে অনেক কথা শেয়ার করেছি, প্লিজ ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওতে কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।